ভারতের নতুন ভিসা বাংলাদেশের হিন্দুদের জন্য বিশেষ সুবিধা। ভারতীয় হাই কমিশন দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় ভাই বোনদের জন্য বিশেষ দুটি ভিসা চালু করল। সেই দুটি ভিসা হল টিসিএস ভিসা এবং ফেডেক্স ভিসা। এ দুটি ভিসা শুধুমাত্র হিন্দু সম্প্রদায় ভাই বোনদের জন্য পূজা উপলক্ষে এবং ভারতে পূজা পালনের জন্য বিশেষভাবে দেয়া হবে বলে জানিয়েছেন ভারত হাই কমিশন। তারই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইন্ডিয়ান হাই কমিশন আজকে, অর্থাৎ এক আগস্ট দু হাজার পঁচিশ সালে। তো বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, আপনি কিভাবে এই দুটি ভিসায় আবেদন করতে পারবেন এবং এই দুটি ভিসা পাবেন, তার বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো ভিসা প্রত্যাশী ভাই ও বোনেরা, আমরা ভারতীয় ভিসা ও পাসপোর্ট প্রসেসিংয়ের কাজ করে থাকি, তাই সবার আগে এই রিলেটেড তথ্য আমাদের হাতে থাকে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক ভারতীয় হাই কমিশন থেকে আসা বিশেষ বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আজকে এক আগস্ট দু হাজার পঁচিশ সকাল নয় ঘটিকায় High Commission of India Islamabad থেকে বিজ্ঞপ্তি প্রকাশ। নতুন যে দুটি ভিসা চালু হলো তাতে আবেদন করবেন বিজ্ঞপ্তিতে বলা নিচের নিয়মগুলো অনুসরণ করেই। তাই ধাপে ধাপে নিচের নিয়মগুলো মনোযোগ দিয়ে শুনুন। এক নাম্বার, আপনার অরিজিনাল কাগজপত্র, যেমন আপনার বাংলাদেশি পরিচয়পত্র, আপনি কোন পেশার সাথে জড়িত তার প্রমাণপত্র, বাংলাদেশের কোন স্থানে বসবাস করেন তার ঠিকানা প্রদান করতে হবে। দুই নাম্বার, আপনার সাথে আপনার নিকটতম আত্মীয় কিংবা ছেলে মেয়ে যাদের এনআইডি অর্থাৎ বাংলাদেশ জাতীয় পরিচয়পত্র এখনও হয়নি, তাদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন কার্ড প্রদান করতে হবে। তিন নাম্বার, ভারতে আপনার যদি নিকটতম আত্মীয় স্বজন থাকে, তারা ভারতের কোথায় বসবাস করছে এবং তাদের একটি সচল নাম্বার প্রদান করতে হবে। আপনার যদি নিকটতম আত্মীয় স্বজন না থাকে, সেক্ষেত্রে প্রদান করা বাধ্যতামূলক না। চার নাম্বার, আপনি এই দুটি ভিসায় ভারতের কোন স্থানে পূজা উপলক্ষে অথবা পূজা করতে যেতে চান সেই স্থান উল্লেখ করতে হবে আপনাকে।
পাঁচ নাম্বার, সর্বশেষে আমি যে কাগজপত্রগুলোর কথা বললাম সেগুলো জোগাড় করে বাংলাদেশ ভিসা সেন্টারে গিয়ে ফর্ম পূরণের মাধ্যমে এই দুটি ভিসায় আপনারা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এখানে আপনাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে রাখি, এই দুটি ভিসার কার্যক্রম এই মাসে শুরু হবে, যা বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, আপনারা যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই দুটি ভিসা দেওয়া হবে দুর্গাপূজার ঠিক এক মাস আগে। তো ভিসা প্রত্যাশী ভাই ও বোনেরা, আমরা আশা করব আমাদের এই ভিডিওটি আপনাদের এই দুটি ভিসা পেতে সর্বোচ্চ রকম সাহায্য করবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সম্ভব হলে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে ভিসা রিলেটেড গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।